আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত ষাটটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে প্রথমেই আছে সোলার ইন্সপেক্টর, গ্রেড হচ্ছে ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা চারটি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল সহ জেনারেল ইলেকট্রিশিয়ান এ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি ভোকেশনাল পাস। এরপর কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা সাতটি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ শব্দ থাকতে হবে। এরপর ড্রাফটসম্যান গ্রেড চার, গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা চারটি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি ভোকেশনাল পাস এবং অটোক্যাড এবং অনুরূপ কোনো প্রোগ্রামে নকশা প্রণয়নে বাস্তব অভিজ্ঞতা। এরপর কেশিয়ার গ্রেড চোদ্দো, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং সরকার কর্তৃক বিধি মোতাবেক নির্ধারিত যদি থাকে আমানত প্রদান করিতে হইবে। তারপর হচ্ছে উচ্চমান সহকারী গ্রেড চোদ্দো, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। ওকে, এরপর হচ্ছে ওয়্যারলেস টেকনিশিয়ান বা ওয়্যারলেস মেকানিক গ্রেড চোদ্দো, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা তিনটি, অনূর্ধ্ব চল্লিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠান, টেলিফোন সংস্থা, মোবাইল ফোন অপারেটর, তারপর হচ্ছে সলিড স্টেট ট্রান্সমিটার ও রিসিভার মেরামত সংক্রান্ত কাজে অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা। এরপর হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা দুইটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব ত্রিশ বছর, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে উড টেকনোলজিতে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উদ্ভিদবিদ্যা, বনবিদ্যা বা রসায়নে স্নাতক ডিগ্রি লাগবে। এরপর সহকারী হিসাব রক্ষক গ্রেড হচ্ছে তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা পাঁচটি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এরপর হচ্ছে হিসাব রক্ষক গ্রেড হচ্ছে বারো, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, পদসংখ্যা দশটি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। এরপর হচ্ছে পরিদর্শক বন বা প্লান্ট গ্রেড হচ্ছে দশ, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদসংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর। এরপর হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে উড ওয়ার্কিং বা বন প্রযুক্তিবিদ্যায় ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা বা উদ্ভিদবিদ্যা বিষয়ে স্নাতক সহ সংশ্লিষ্ট কাজ অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। ওকে, এরপর হচ্ছে টেবুলেটর গ্রেড দশ, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদসংখ্যা দুইটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব ত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি বা অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সম্মান ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। এরপর হচ্ছে সহকারী জিআইএস স্পেশালিস্ট, গ্রেড হচ্ছে নয়, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, পদসংখ্যা হচ্ছে দুইটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন প্রথম শ্রেণী বা সমমানের সিজিপি সিজিপিএতে সরি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম জিআইএস, নগর ও অঞ্চল পরিকল্পনা, নগর ও গ্রাম পরিকল্পনা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, পানি সম্পদ ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার প্রকৌশল বা ভূগোল স্নাতক সম্মান ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপি গ্রহণযোগ্য নয়। এরপর সহকারী প্রোগ্রামার গ্রেড হচ্ছে নয়, বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, পদসংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিতে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী সম্মান ডিগ্রি এবং কোনো স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য, কম্পিউটার প্রোগ্রামিং স্ট্যান্ডার্ড অপটিটিউড স্টেটে টেস্টে উত্তীর্ণ এবং কম্পিউটার সিস্টেমে অ্যানালাইসিস দক্ষতা। এরপর হচ্ছে ফিল্ড গবেষণা কর্মকর্তা গ্রেড নয়, বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, পদসংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি বা পরিসংখ্যান প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। ওকে, কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এরপর হচ্ছে সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসন, গ্রেড হচ্ছে নয়, বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, পদসংখ্যা হচ্ছে ষোলোটি, বয়স অনূর্ধ্ব তিরিশ। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কলা, সামাজিক বিজ্ঞান, আইন, ব্যবসা প্রশাসন বা বিজ্ঞান অনুষদভুক্ত সে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি পেতে হবে এবং তৃতীয় শ্রেণী কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তো এখানে হচ্ছে শর্তাবলী, আবেদনের শর্তাবলী দেওয়া আছে, আপনারা এগুলো খুব ভালো করে পড়ে নেবেন। অনলাইন আবেদন শুরু হবে হচ্ছে নভেম্বরের বারো তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে আপনাদের প্রয়োজনীয় যা যা দেওয়া আছে এগুলো খুব ভালো করে পড়ে তারপরে অ্যাপ্লাই করবেন। তো নিচে দেখেন অনলাইন আবেদনের শর্তাবলী দেওয়া আছে, এগুলো পড়বেন। এখানে ওয়েবসাইট দেওয়া আছে H T T P B R B R C B R dot telecom dot com B D, এই ওয়েবসাইটে যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হচ্ছে নভেম্বরের বারো তারিখ শুরু হয়েছে এবং শেষ হবে ডিসেম্বরের এগারো ডিসেম্বরের এগারো তারিখ পাঁচটায়। তো এখানে আপনারা যেগুলো দেওয়া আছে খুব ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। তো আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যে কোনো ধরনের চাকরির পরীক্ষার আপডেট কিন্তু আমরা আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।